এক নম্বর প্রশ্ন, কোন দিনকে জলবিষুব বলা হয়? এ একুশে মার্চ, বি একুশে জুলাই, সি তেইশে আগস্ট এবং ডি তেইশে সেপ্টেম্বর। সঠিক উত্তর হবে ডি তেইশে সেপ্টেম্বর। দুই নম্বর প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা কে বলেছিলেন? অপশনগুলো হলো A Jawaharlal Nehru, B Mohammad Iqbal, C Atal Bihari Vajpayee এবং ডি মহাত্মা গান্ধী। সঠিক উত্তর হবে বি মোহাম্মদ ইকবাল। তিন নম্বর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল কে প্রতিষ্ঠা করেন? অপশনগুলি হলো এ নীলরতন সরকার, বি প্রফুল্লচন্দ্র রায়, সি সত্যেন্দ্রনাথ বোস এবং ডি জগদীশচন্দ্র বোস। সঠিক উত্তর হবে বি প্রফুল্লচন্দ্র রায়। চার নম্বর প্রশ্ন, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? অপশনগুলি হলো A vitamin C, B vitamin D, C vitamin A এবং ডি ভিটামিন কে। সঠিক উত্তর হবে অপশন সি ভিটামিন এ। পাঁচ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? অপশনগুলি হলো A Lord Mountbatten, B Abul Kalam Azad, C doctor Rajendra Prasad এবং ডি চক্রবর্তী রাজাগোপালাচারী। সঠিক উত্তর হবে ডি চক্রবর্তী রাজাগোপালাচারী। ছয় নম্বর প্রশ্ন, উড়িষ্যার একটি গুরুত্বপূর্ণ বন্দর হল? অপশনগুলি হলো A Visakhapatnam, B Tuticorin, C Gopalpur এবং ডি পারাদ্বীপ। সঠিক উত্তর হবে ডি পারাদ্বীপ। সাত নম্বর প্রশ্ন, মাই প্রেসিডেন্সিয়াল ইয়ার্স বইটি কোন রাষ্ট্রপতির লেখা? অপশনগুলি হলো A Giani Zail Singh, B doctor Shankar Dayal Sharma, C Ramaswamy Venkataraman এবং ডি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সঠিক উত্তর হবে সি রামস্বামী ভেঙ্কটরমন। আট নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কোন দিন পালিত হয়? অপশনগুলি হলো এ আটই মার্চ, বি আঠেরোই মার্চ, সি পনেরোই মার্চ এবং ডি বাইশে মার্চ। সঠিক উত্তর হবে এ আটই মার্চ। নয় নম্বর প্রশ্ন, আমির খসরু কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? অপশনগুলি হলো এ সরোদ, বি তবলা, সি বেতার এবং ডি বাঁশি। সঠিক উত্তর হবে সি সেতার।
দশ নম্বর প্রশ্ন, ল্যান্ড অফ ম্যাপেল লিফ নামে সুপরিচিত কোন দেশ? অপশনগুলি হলো A Australia, B Canada, C Scotland এবং ডি নরওয়ে। সঠিক উত্তর হবে বি কানাডা। এগারো নম্বর প্রশ্ন, ক্যান্টার কথাটির ব্যবহার হয় কোন পশুর বিষয়ে? অপশনগুলি হলো এ বাঁদর, বি ঘোড়া, সি বাঘ এবং ডি হাতি। সঠিক উত্তর হবে অপশন বি ঘোড়া। প্রাচীন ভারতে অমিত্রাঘাত উপাধি কে ধারণ করেছিলেন? অপশনগুলি হলো এ অশোক, বি চন্দ্রগুপ্ত মৌর্য, সি বিন্দুসার এবং ডি অজাতশত্রু। সঠিক উত্তর হবে সি বিন্দুসার। তেরো নম্বর প্রশ্ন, ছত্রাকের মধ্যে কি জাতীয় পুষ্টি দেখা যায়? অপশনগুলো হলো এ স্বভোজী, বি পরভোজী, সি মৃতজীবী এবং ডি মিথোজীবী। সঠিক উত্তর হবে সি মৃতজীবী। চোদ্দ নম্বর প্রশ্ন, জাতীয় যুব দিবস কোন দিন পালিত হয়? অপশনগুলি হলো এ বারোই জানুয়ারি, বি আঠাশে ফেব্রুয়ারি, সি পনেরোই মে এবং ডি বারোই আগস্ট। সঠিক উত্তর হবে এ বারোই জানুয়ারি। পনেরো নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকদের কটি মৌলিক কর্তব্য আছে? অপশনগুলি হলো এ আটটি, বি এগারোটি, সি দশটি এবং ডি পনেরোটি। সঠিক উত্তর হবে বি এগারোটি।